আসছে আগামী 18 মার্চ 2019 পঞ্চম উপজেলা নির্বাচন। এই নির্বাচনে জনাব মুজিবুর রহমান চৌধুরী নিক্সন এমপি ফরিদপুর 4 সদরপুর উপজেলা চেয়ারম্যান হিসেবে সমর্থন করেছেন কাজী শফিকুর রহমানকে, যিনি বর্তমান উপজেলা চেয়ারম্যান। সেই ধারাবাহিকতায় 18 মার্চ সেই নির্বাচনকে ঘিরে জনাব ছমির বেপারী চেয়ারম্যান ভাসানচর তার নিজ বাড়িতে একটি উঠান বৈঠকের আয়োজন করে। উক্ত উঠান বৈঠকে উপস্থিত ছিলেন কাজী শফিকুর রহমান সহ তার সফরসঙ্গীরা এবং উক্ত অনুষ্ঠানে স্থানীয় নেতাকর্মীরা তাদের মূল্যবান বক্তব্য রাখেন এবং সবাই একসাথে একত্রতা প্রকাশ করেন।
দুইজন প্রতিদ্বন্দ্বিতা করতেছেন, কম্পেয়ার না করলে অনেক সময় বলে তুলনা করা ঠিক না, গীবত করা ঠিক না, ইসলামী নিষেধ আছে, তারপরে কিছু কথা না বললেই না। এই লিপু একজন উপজেলা ক্যান্ডিডেট আর কাজী শফিকুর রহমান উপজেলা ক্যান্ডিডেট, এটা আমার মনে হয় আপনারা নিজে থেকেও বুঝতে পারেন যে কার কতটুকু যোগ্যতা আছে এই চেয়ারে বসার জন্য। এখানে আকাশ পাতাল ব্যবধান ক্যান্ডিডেট হিসেবে আমি বলতে পারি।
বিসমিল্লাহির রহমানির রহিম। 18 মার্চ পঞ্চম উপজেলা পরিষদ নির্বাচন। এই নির্বাচনে সামনে রেখে আমাদের মাঝে উপস্থিত আছেন বর্তমান চেয়ারম্যান এবং আগামী দিনে চেয়ারম্যান প্রার্থী কাজী শফিকুর রহমান, তার সাথে উপস্থিত আছেন তার নির্বাচনী সফরসঙ্গী নেতৃবৃন্দ উপস্থিত আছেন অত্র এলাকার আমার মুরব্বী এবং ছোট বড় ভাই, চাচা, খালুরা সকলে আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম। আমরা এই পঞ্চম উপজেলা পরিষদের নির্বাচনে যে কোনো বিশেষ কারণে আমি আনিসুর রহমান খানকে সমর্থন করেছিলাম। আসলে যে কারণে করেছিলাম এটা অনেকেই জানতেন, তারপরেও বলা মুশকিল। এখন সে কি কারণে বসে গেছে সেটা আমি জানি না। তাই সে যখন বসে গেছে তখন আমি টোটালি এই উপজেলা নির্বাচন থেকে নিজেই নিজেকে কি করে রাখছিলাম যে আমি উপজেলা নির্বাচনে কারো পক্ষে যাইতে পারবো না, এরকম একটা যেহেতু আমি ভোট একজনের জন্য চেয়েছিলাম। যাই হোক, সে বসে গেছে। নির্বাচন এখনো তিনি কোথায় আমার পাশে তিনজন ভাইস চেয়ারম্যান, এমন তিনজন ভাইস চেয়ারম্যান আমার একবারে 1 কিলোমিটারের মধ্যেই তিনজন। আসলে নির্বাচনটা নিজেও করি, আমিও বর্তমানে আপনাদের মূল্যবান ভোটে চেয়ারম্যান হয়েছি, যার জন্য বিশেষ সমস্যা মনে করে হয়তো আমি কারো সাথেই ভোটের যোগাযোগটা করতে পারিনি। যাই হোক, আমাদের মাননীয় এমপি মহোদয় আমাদের বর্তমান চেয়ারম্যানকে মনোনীত করেছে, সে সমর্থন দিয়েছে এবং সে আমাদের কাছে ভোট চেয়েছে। আমরা তার মনোনীত প্রার্থীকে ভোট দেব, এই আশাবাদ আপনাদের কাছে ব্যক্ত করছি। আপনারা সকলে এমপি মহোদয়ের অনুরোধটা রাখবেন, আর আমরা সবাই ভোট দেব, এটা আমাদের দায়িত্ব। যেহেতু এমপি মহোদয় তাকে আমাদের বর্তমান চেয়ারম্যান সাহেবকে মনোনীত করেছেন, আমাদের এমপি মহোদয় যাকে সমর্থন করেছে সে হল বর্তমান চেয়ারম্যান কাজী শফিকুর রহমান, যার মার্কা আনারস। এই আনারস মার্কা আমরা 18 তারিখে ভোট দেব। পরিশেষে আমি সকলের সুস্বাস্থ্য কামনা করি। এখানে যারা উপস্থিত আছি, যাতে 18 তারিখে আমরা ভোট দিতে পারি। আমি সকলের কাছে দোয়া চাই, মাননীয় প্রধানমন্ত্রীর জন্য দোয়া চাই, আমার এমপি মহোদয়ের জন্য। সর্বশেষ বক্তব্য আমি দীর্ঘায়িত করব না। নির্বাচন আমাদের অত্যন্ত নিকটে, সকলেই যাতে এই 18 তারিখে আমরা ভোট দিয়ে আনারস মার্কাকে জয়যুক্ত করতে পারি, এবারে আমি আপনাদের কাছে অনুরোধ করছি, আমরা ভোট দেবো আনারস মার্কায়। হাত উঁচা করে আপনারা দেখান।
আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করছি, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক শেখ হাসিনা, জয় হোক নিক্সন চৌধুরী।
ধন্যবাদ আমাদের ৫ নং ভাসানচর ইউনিয়নের ইউনিয়ন চেয়ারম্যান। আপনারা শুনেছেন আমাদের এমপি মহোদয় যেমন আমাদের তিন থানার গার্জিয়ান, আমাদের ইউনিয়ন চেয়ারম্যানও কিন্তু আমাদের একজন গার্জিয়ান, আমাদের মুরব্বী। আমরা তাকে ৫ বছরের জন্য আমরা তাকে আমাদের গার্জিয়ান হিসেবে আমরা তাকে নিযুক্ত করেছি, আমাদের যেন উনি সেবা করতে পারেন। তাই আমাদের ভাসানচর ইউনিয়নবাসীও আমাদের ইউনিয়ন চেয়ারম্যান কি বলেন এই কথার উপরে অনেকে বসেছিলেন, আমি যতদূর জানি অনেকের মনের কথা এটাই যে আমাদের ইউনিয়ন চেয়ারম্যান কি বলেন, উনি যেহেতু আমাদের গার্জিয়ান। পাশাপাশি সেখানে এখন যেহেতু আমাদের ইউনিয়ন চেয়ারম্যান আর কোনো দ্বিমত রাখলেন না, আপনাদের সবার সামনে উনি কাজী শফিকুর রহমানের পক্ষে বাংলাদেশ মার্কায় 18 মার্চে ভোট দিয়ে কাজী শফিকুর রহমানকে পুনরায় উপজেলা চেয়ারম্যান নির্বাচিত করবেন, এই আশা কিন্তু আপনাদের কাছ থেকে উনি নিলেন এবং আপনাদের কাছ থেকে কথাও নিলেন। তাই আমার মনে হয় এখন আর কারো কোনো দ্বিমত থাকার কোনো অবকাশ নেই। আমি বিশ্বাস করি আমাদের ভাসানচরবাসী কাজী শফিকুর রহমানকে দল মত নির্বিশেষে আমরা তাকে ভোট দিয়ে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত করব। আপনাদের সবাইকে ধন্যবাদ। এখন আপনাদের সামনে আমাদের মূল্যবান বক্তব্য রাখবেন আমাদের এই আয়োজনের মধ্যমণি, আমাদের সবারই খুব গুরুত্বপূর্ণ ব্যক্তি, আমাদের সদরপুর উপজেলার উপজেলা চেয়ারম্যান এবং আমাদের সদরপুরের থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক কাজী শফিকুর রহমান। কাজী শফিকুর রহমান, আমি তাকে অনুরোধ করছি তার মূল্যবান বক্তব্য রাখার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভাসানচর ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান জনাব ছমির বেপারী সাহেব, যাকে আপনারা এই এলাকার দায়িত্ব দিয়েছেন, ভোট দিয়েছেন, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন প্রিয় ব্যক্তিত্ব ছমির বেপারী সাহেবের সভাপতিত্বে আজকে এখানে উপস্থিত আমার এক শ্রদ্ধাভাজন আপনাদের এলাকার কৃতি সন্তান মুসা ব্যাপারী উপস্থিত, আপনাদের আমাদের প্রিয় নেতা মুজিবুর রহমান নিক্সন চৌধুরী এমপি মহোদয়ের ব্যক্তিগত সহকারী বাসা উপস্থিত আমার মুরব্বী ইউনুস মোল্লা সাহেব এখানে উপস্থিত আছেন, আর এক মুরব্বী মাসিম বেপারী সাহেব উপস্থিত, চানমিয়া দারোগা উপস্থিত, দলিল ব্যাপারী সাহেব সহ চঞ্চল ব্যাপারী এবং এই অনুষ্ঠানে উপস্থিত আমার এই অঞ্চলের শ্রদ্ধাভাজন মুরব্বীগণেরা, আমার সমবেশী ভাইয়েরা, ছোট ভাইয়েরা এবং পর্দার আড়ালে আমার মা বোনেরা, সকলে আমার সালাম গ্রহণ করুন। গত নির্বাচনে আপনারা সকলে আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছিলেন। আমি আবার আপনাদের মাঝে এসেছি ভোট চাওয়ার জন্য। যেহেতু আমি আপনারা আমাকে দায়িত্ব দিয়েছিলেন আপনাদের প্রতিনিধিত্ব করার জন্য, আমি মনে করি যে ক্ষমতায় থাকে তার দোষ ত্রুটি হয় স্বাভাবিক, যে কাজ করে তারই দোষ হয়, যে কাজ না করে তার কোনো দোষ থাকে না। আমি এই গত নির্বাচনে যে জাতীয় সংসদ নির্বাচন হয়েছিল আপনারা জানেন 30শে ডিসেম্বরে, সেই নির্বাচনে আপনারা সকলে, আমি সকলেই বলবো, সদরপুরের জনগণ বিপুল ভোটের মাধ্যমে আমাদের প্রিয় নেতা মুজিবুর রহমান নিক্সন চৌধুরীকে আপনারা বিপুল ভোটের মাধ্যমে বিজয় করেছিলেন। আমি ছিলাম তার উল্টা দিকে, আমি কাজী জাফরুল্লাহর সাথে ছিলাম। আমি বিভিন্ন বক্তব্য কিন্তু বলেছি যে আমি আর রাজনীতি করব না। যাই হোক, একটা পর্যায়ে আমি মাননীয় এমপি মহোদয়ের সাথে আমার আত্মপক্ষ সমর্থন করে আমি বলেছি যে আমি আর ওই জনশূন্য সে রাজনীতি করব না। আপনি যদি কখনো প্রয়োজন মনে করেন আমাকে আপনার সাথে রেখে কাজ করার সুযোগ দিয়ে।
তার সেই কথা, তার সেই নির্দেশে আমি আপনাদের মাঝে এসেছি। আমি যেটা বলতে চাই, গত নির্বাচনের পরে সদরপুরে সামান্য কারণে এখানে যে প্রশাসনের মাধ্যমে যে কর্মকাণ্ড পরিচালিত হয়েছিল, সেটা কিন্তু আমার দ্বারা বা আমার নির্দেশে হওয়া কিন্তু অসম্ভব। সে নির্দেশ দিয়েছিল কিন্তু কাজী জাফরুল্লাহ শেখ হাসিনার কাছে বলে। মিথ্যা হোক সত্য হোক সেটা আপনারা সকলেই জানেন, নির্বাচন হলে সামান্য কিছু হয়, এটাই স্বাভাবিক। সামান্য কিছুর জন্য মিথ্যা বলে, নিজের ক্ষমতা বলে শেখ হাসিনার কাছে কাদাকাটি করে এত বড় এই জনগণের প্রতি অ্যাকশন করবে, সেটা কার অপরাধ? সে বিচারের ভার আপনাদের কাছে। যদি আমাকে দায়ী করেন, দায়ী করতে পারেন, আমি মনে করি এই দায়টা আপনি এই জন্যই করেছেন যেহেতু আমি তার পক্ষে ছিলাম। এখানে যে ঘটনা ঘটেছিল তার দায় দায়িত্ব আমার উপরে এসেছে। আসলে আমার কাছে গিয়েছিল, আমি মিথ্যা কথা বলবো না, আমি বলেছি আমরা কিছু করতে পারবো না, আপনি যেখানে যাওয়ার ইচ্ছে সেখানে যান। তারা।